দেখি তুই বলছিস আমি দেখতেছি বিষয়টা, দাঁড়া দেখতেছি শুরু হয়ে গেছে গা। দেখি।
বন্ধু বালাসির ডল, আজকে নতুন মাল খামো। ডল ডল বারে বারে ডল। এই কি রে, সামনেটা কি রে? আয় দেখি কি রে।
কো ও মা, এটা দেখি বড় বড় সব ওই, এটা কি জাদুর গ্লাস?
এ জাদুর গ্লাস।
হ্যাঁ ভাই।
বাবা রে, কত বড় বড় দেয়া যায়। এটা আমার দা, এই এটা আমার দা, এই আমার, এই এটা আমার, এটা এই এটা আমার দা।
এই জামা,
আয় বন্ধু বিশ্রাই পাই না তো বন্ধু, চল যাইয়া।
এই অন্য বাচ্চা নিব কেন?
আয় যাইয়া।
আজেরা থেকে এটা আর কোনো দরকার নাই, অন্য বাচ্চা রয়ে যাবো কেন? আয়
পাই নাই, চল বন্ধু যাইয়া। গেছে গা, আমি যাই গিয়ে গিয়া পাইনি তো পাই না, কি করি যাইয়া।
গেছে গা, আর গুজ্জে মুজ্জে বার করি গা। আহ, আমার বাইক খুলে গেছে গা। দৌড় দেই ভাই, ওইসে কাট।
কি রে, কি লুকাইতেছস?
না ভাই, কিছু না।
দেখি।
না বন্ধু, কিছু না।
আরে বন্ধু দেখা, আমি তো তোর বন্ধুই, দেখাইলে কি হইব? দেখা।
আচ্ছা বন্ধু, দুইজন আমার বন্ধু হই, হ্যাঁ দেখ, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখি জিনিসটা কি। দেখি তুই বলছিস আমি দেখতেছি বিষয়টা, দাঁড়া দেখতেছি শুরু হয়ে গেছে গা। দেখি। বড় বন্ধু রে, অনেক উপায় হয়েছে তোরটা দেখা।
দোস্ত কি দেখছো?
সেটা তোর দেখে লাভ, তোর সব মানুষের থায় না বেটা, তোর সব দেওয়া লাগে না। যা বেটা যা, তুই যা।
ও নতুন একটা টাচ মোবাইল কিন্তু এইটার মধ্যে ভিডিও দেখুন। এই 7 মিনিটের ভিডিও দেখতে অনেক ভালো লাগে। আহ,
ওই বেড়া কি আর রস?
এই বেটা তুই দেখতে না ভিডিও দেখতেছি।
তুই কোটি মোবাইলে কি আর ভিডিও দেওয়াস?
তুই কই কুটি মোবাইল দেখছিস? এটা টাচ মোবাইল।
ওই বলদ, তুই তো সামনে গ্লাসটা সরাই দেখ, তুই কি দেখতাছ?
তুই এত কইটা কইতাছ, চাহ কেরাসটা সরাই দেই।
সবে গ্লাসটা লেগেছে, আয় ফালাই দা।
বন্ধু, জানোস কি হইছে? আজকে আমার টিভি দিয়ে আইছে।
কেমবে?
কোন জানালো?
আরবার যেমন আমি টিভি বন্ধ করছি আশঙ্কা।
সব নষ্ট এই জিনিসটাই। ধ্যাৎ, এটা আর কি আমি।
এতদিন যেটা লেগে অপেক্ষা করছি সেটা আজকে আমি পাইছি। যাই জিনিসটা লই গিয়া। এতদিন হের লগে কত কিছু করছে, এখন দেখি আমার লগে কি করে।
Next part, like, subscribe, comment or share.